Welcome friends, voter তালিকা সংশোধনের কাজে নিয়োজিত বিএলওদের মধ্যে চারজন blo কে শোকজ করল নির্বাচন কমিশন। সকলের দৃষ্টি আকর্ষণ করছি মূলত আজকের এই ভিডিওতে যে চারজন প্রাথমিক শিক্ষক চারজন প্রাথমিক শিক্ষক তাদেরকে শোকজ করেছে নির্বাচন কমিশন। এদের প্রত্যেকেই ছাপ্পান্ন সামশেরগঞ্জ এসি তে তারা পোস্টিং ছিল এবং তাদেরকে কারণ দর্শানোর চিঠি জারি করেছে। তাদের বিএলওর যে ডিউটি লেটার, সেই ডিউটি লেটার তারা রিসিভ করেনি, সেই জন্য সংশ্লিষ্ট শিক্ষকদের তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা ডিপার্টমেন্ট থেকে এবং সকলকে সার্কেল অফিস থেকে শোকজ চিঠি রিসিভ করার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে জটিলতা এড়ানো যায় এবং জটিলতা এড়াতে দ্রুত এই বিষয়টি সমাধান করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা যিনারা বিএলও ডিউটির কাজে নিযুক্ত আছেন প্রত্যেকেই আপনারা অত্যন্ত দক্ষতার সহিত, অত্যন্ত মেধার সহিত এবং অত্যন্ত নিষ্ঠার সহিত এই বিএলও ডিউটিগুলো পালন করবেন, এই আশা ভরসা রাখছি আপনাদের কাছে। আরও পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।